Hello friends, Bakuler lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে দুটো টুইন বেবি পড়তে এসেছে, কদিন থেকে আসছে, তো ওদের সঙ্গে একটু মজা করলাম, তো আপনাদের সঙ্গে তুলে ধরছি।
জোরে জোরে কর, তবে তো সবাই শুনতে পাবে।
আর অপূর্ব গান করছে, গানটা শুনুন।
কর তো।
পাগল পাগল তো অনেক।
আর কর, আর কর, ভালো করে কর।
শুনতেই পাবে না ফোনের লোকগুলো।
হ্যাঁ, 15 বেলা শুনবে সবাই, অপূর্ব গান করছে।
ওর ইচ্ছে মতো গান করছে, মন চাইলে করছে, নইলে করছে না। আর টুইন বাচ্চাগুলোর সঙ্গে খুব সুন্দর মজা করলাম।
ধুর, করতেই পারছিস না।
যমজ বাচ্চা তো একসঙ্গে দেখতেও ভালো লাগে, ওদের কথাগুলো শুনতেও ভালো লাগে। তো আপনারাও একটু শুনুন ওদের কথাগুলো, আশা করি ভালো লাগবে। আর আজকে আমি সকাল থেকে ব্লগটা করিনি, বিকেল থেকে শুরু করলাম।
হাসি পাচ্ছে? তোমরা টুইন বেবি?
একই রকম দেখতে, একজন মেয়ে একজন ছেলে।
আজ স্কুল গেছিলে? বাহ, তুমি গেছিলে?
একজনের নাম জিষ্ণু, একজনের নাম জিনিয়া।
তোমার কি নাম?
একজন ছেলে একজন মেয়ে।
কীর্তি।
ডয় ডয় ড ড আর ড ডয়ে এটা কি রফলা
কি লিখছো তোমরা?
র ড আর র।
এটা কি দেহপক্ষ?
ওরা লেখালেখি করছে আর আমি ওদের সঙ্গে একটুখানি মজা করছি, তো আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আজকে আমি এই বাচ্চাদেরই ব্লগটা দিলাম, কাল থেকে আবার সকাল থেকে শুরু করব।
এরা
আর আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে ওরা পড়তে এসছে, দুদিন ছুটি ছিল।
চালাই
আমার দেওরের মেয়ের কাছে এরা পড়ে।
সঙ্গে যায় সামনে মুন্ড
হাট বসেছে।
হাট বসেছি শুধু বাড়ি
তারপর বিকেলে এদের সঙ্গে একটু মজা করার পর খাবার করব।
বকশীগঞ্জের পদ্মা পাড়ে। তুমি কি ছড়া জানো? তুমি বলো। হ্যাঁ, বলো বলো,
পালা বাবা গুরুর গালি বুঝাই গোলা কুচি হালি গাড়ি চালায় বকছি বড় সঙ্গে যায় বড়।
তুমি বলো, তুমি বলো বাবু, তুমি বলো। বাহ।
তো যাই হোক, ওদের কাছ থেকে উঠে চলে এসেছি। এবার আমি বিকেলের খাবারটা করছি। একটু পোস্ত ফোড়ন দিয়ে আলু ভাজা করব আজকে। আর মেয়েদেরকে একটুখানি টিফিনে বেগনি বানিয়ে দেবো। ওরা বেগনি মুড়ি দিয়ে খেয়ে নেবে, চা করে দেবো, তাহলেই হয়ে যাবে। বিকেলের টিফিনের জন্য বেগনিটা বেশ ভালো লাগে। হ্যাঁ, তো আমরা কিন্তু বেগনি বলে থাকি, অনেকে আবার বেগুনিও বলেন। তো যাই হোক, পোস্ত ফোড়নটা দিয়ে দিলাম আর কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আর এই পোস্ত ফোড়ন দিয়ে নিরামিষভাবে আলুটাকে ভাজবেন, পেঁয়াজ রসুন ছাড়া, মানে পেঁয়াজ ছাড়া। অনেকে আলু ভাজার মধ্যে আমরা পেঁয়াজও দিয়ে থাকি, তো আজ আমি পেঁয়াজটা দিচ্ছি না, শুধুমাত্র পোস্ত ফোড়ন দিয়েই আলুটাকে ভেজে নিচ্ছি। সঙ্গে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল ভালোই লাগবে। নুন হলুদ দিয়ে ঢাকাটাকে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। এই মানে হয়ে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে একসঙ্গে। তারপর বেসন রেডি করে রেখেছি, বেসনের গোলা। আর একটা ছোট্ট সাইজের বেগুন হয়েছিল বাড়িতে, তো বেশ চাকা চাকা করে মানে গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনিগুলো বানিয়ে নেবো, সে ছোটো ছোটো বেগুনি হবে মানে।
বেশ লম্বা লম্বা করে কাটিনি, আজকে আমি ছোটো ছোটো করে কেটেছি। তো এই বেগুনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু বাগানের বেগুন তো, মানে একদম কচি, আর তাই জন্য ইচ্ছে হলো যে বেগুনিটাই বানিয়ে দিই। তো দেখুন বেসনের গোলার মধ্যে সবগুলো চুবিয়ে দিলাম আর চামচে করে এক এক করে ছেড়ে দেবো। আগের থেকে আমি গোলাটাকে তৈরি করে রেখেছিলাম। তো এবার এই যে ছেড়ে দিয়েছি, বেশ ব্যাটারের মধ্যে একটুখানি সোডা দেওয়া ছিল, তো তার ফলে বেগুনিগুলো বেশ ফুলে, মানে বড় বড় হয়েছে, ফুলে গেছে। সকাল থেকে যা ঠান্ডা আর সকালে অনেক চাপ থাকে, তার জন্য সকাল থেকে ভিডিওটা আজকে শুরু করতে পারিনি, রান্নাবান্না যে কিছুই হোক। তো বিকেল থেকে একটুখানি শুরু করলাম, বাচ্চাগুলো এলো, ওদের সঙ্গে মজা করলাম, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়ে দিলাম। তো আলু ভাজাটা এখানে আমার ভাজা চলছে, এখনও হয়নি, দু চারবার ঢাকাটাকে খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, দুদিকে দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে একবার উঠিয়ে নিয়েছি বেগুনিগুলো, আর একবার দিয়ে দিয়েছি। আজকের এই ছোট্টখাটো ব্লগটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, আর বাচ্চাগুলোর সঙ্গে মজাটা কেমন লাগলো তাও জানাবেন। তো বেগুনি প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, দুবারে ভেজে নিয়েছি, দুবারে উঠে গেছে। এবার মেয়েদেরকে একটুখানি চা করে দেবো, চা দিয়ে আর ওদেরকে টিফিন দিয়ে দেবো, একটুখানি করে মুড়ি দিয়ে দেবো বা রুটি, যে যেটা খাবে। রুটি তো আমি বিকেলে বানিয়ে নিই, ওদের একটু পছন্দ এ ধরনের তেলে ভাজা বিকেলবেলা, তার জন্য আমি চেষ্টা করি কি তেলে ভাজাটা বানিয়ে দেওয়ার। তো যাই হোক, ওদেরকে একজনকে একটা প্লেটে দিয়ে দিয়েছি, দুজনের জন্য যথেষ্ট হয়ে যাবে, বাঁচলে আমিও দু একটা খেয়ে নেব। তো তেলের জিনিস একটু কম খাওয়া ভালো, কিন্তু লোভ সামলাতে পারা যায় না, বাড়িতে বানালে মনে হয় খেয়ে নিই। ওদেরকে দেওয়ার পর তো বাঁচবে, অনেকগুলোই হয়েছে। আর হাজব্যান্ডকেও দু চারটা টিফিনে ভরে দোকানে দিয়ে পাঠিয়ে দেবো, ও তো দোকানে থাকে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।